সমন্বয়ক আব্দুল কাদের ভাইয়ের সাথে কথা বলছি, তো উনি নাহিদ ভাইয়ের সাথে আমাদের ডাক হতে হবে যোগাযোগ। আচ্ছা, যাই হোক, আমরা সমন্বয়কদের সাথে কথা হয়েছে, ওনারা খুব শীঘ্র আমাদেরকে আপডেট জানাচ্ছে। তো আমরা যতক্ষণ ধরে ওনারা আপডেট না জানাচ্ছে আমরা কিছুক্ষণ দেখব। আমরা শাহবাগে অবস্থান করতেছি। তো ওনারা যদি আমাদেরকে কোনো ওনাদের অবস্থান না জানায়, কোনো বিবৃতি যদি ওনাদের পক্ষ থেকে না দেয়, তাহলে আমরা সচিবালয় ঘেরাও করব। খুব দ্রুতই আমরা সচিবালয় ঘেরাও করব। ওইটা আমরা কিছুক্ষণ পর আপনাদের জানাচ্ছি।
তারা ডাকলেন কেন ওইভাবে?
আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় তিনজন সমন্বয়কের সাথে কথা হয়েছে, নাম বলা সম্ভব না।
তাহলে সাংবাদিকদের একটু আগে ডাকলেন কেন ভাইয়া?
আচ্ছা আচ্ছা
সাংবাদিকদের এখন বললেন ডাকলেন, কেন ডাকলেন বলেন?
এখন আপনারা যেহেতু ব্রিফিং দিবেন না, তাহলে ডাকলেন।
যদি ওনারা কোনো আমাদের বিবৃতি না দেয়, ওনারা যদি আমাদের কিছু না জানায়, তাহলে আমরা সচিবালয়ে ঘেরাও করব।
আমি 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 আপনাদের একটু ক্লিয়ার করি প্লিজ, আমি একটু ক্লিয়ার করি প্লিজ।
আচ্ছা, দাবি।
আপনারা যেটা বলতেছেন আমরা বৈষম্য শিকার, এখানে যে বৈষম্য যে আমাদের যে প্রতিনিধি সমন্বয় করা আছে তাদেরকে বলছি আমরা আমাদের উচ্চশিক্ষার ব্যবস্থা নাই, এটা সাধারণ আমি পাবলিক হিসেবে আমার একটা কি অধিকার, সেটা দিকে আমাদের বৈষম্য করা হচ্ছে না, সেই বিষয়ে তাদের সাথে আমরা কথা বলেছি। আমরা এখানে প্রথমে এসেছি, আসার পরে আমরা একটা ওইখানে জাদুঘর অবস্থান করেছি, কিন্তু আমাদের কোনো কথা তারা এখন পর্যন্ত জানায় নাই, যার ফলে তাদেরকে আমরা আলটিমেটাম দিয়েছি যদি আমাদেরকে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর এবং মন্ত্রণালয় থেকে যদি কোনো নোটিশ আমাদেরকে না দেওয়া হয় তাহলে আমরা এখানে শাহবাগে থাকবো। তারপরে আমরা শাহবাগ রাস্তা ব্লকেট করি। এখন আমাদের একটা প্রতিনিধি টিম সেখানে গিয়েছে, যদি আমাদের চার দফা দাবি বাস্তবায়ন না করে আমরা অতি দ্রুত সারা বাংলাদেশের সকল ম্যাথ শিক্ষার্থী, ইন্টার্ন, বেকার এবং পেশাজীবীদেরকে নিয়ে আমরা ঢাকা লং মার্চ মুখী অগ্রসর হব সচিবালয়ের দিকে। আমরা আরেকটা কথা বলতে চাই, আমরা চাই না মানুষের কষ্ট দিতে। এই যে সাধারণ মানুষের কষ্ট হচ্ছে, আমরা কষ্ট আছি, সেই জন্য আমাদের যে কষ্টগুলা সেগুলো তারা পূরণ করে দিলে আমরা ওই রাস্তাঘাট থাকার কথা না। আমরা শিক্ষার্থী, আমরা থাকবো হলো কলেজে, আমরা পরীক্ষা দিব, পরীক্ষা বন্ধ করে রাখছি, কিন্তু আমাদের চার দফাটা বাস্তবায়ন না হওয়াতে আমরা কথা বলতে পারছি না। আশা করি আপনারা বুঝতে পারছেন। কারো কোনো কোশ্চেন আছে?
ধন্যবাদ।